নয়শো নব্বই টাকার মাল এখন কত?
পাঁচশো নব্বই।
মাল যতক্ষণ নয়শো নব্বই টাকার মাল আশি আশি কন্টের মাল চ্যালেঞ্জিং।
অফার ততক্ষণ পাঁচশো নব্বই। আচ্ছা, এই অফারটি কতদিন পর্যন্ত চলবে ভাই?
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
তার মানে বলা যাচ্ছে না।
না না, এই এই জিনিসটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
এগুলো কত করে প্রাইস ভাই?
এই সাইডটা কত?
ছয়শো পঞ্চাশ।
মাল যতক্ষণ একবারে original master copy, master copy, master copy.
অফার ততক্ষণ। এইটাই।
এটা বাইরে থেকে যা দামে নেবে আমাকে তিনশো টাকা কমে দিয়ে নিয়ে যাবে। যারা অনলাইনে ব্যবসা করবে এরকম পণ্য সতেরোশো টাকা পুঁজি হলেও ব্যবসা শুরু করা যায়।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দেখেন মিরপুর এক মিরপুর এগারোর মধ্যে সবচেয়ে বড় দোকান যদি থাকে সেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আপনাদের একটা স্লোগান আছে, দামে কম মানে ভালো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির বস অফ বসেস, আমাদের হ্যান্ডসাম গুড জেন্টলম্যান আমাদের আলী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
একটা কোশ্চেন ছিল, বলবো?
জি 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 অবশ্যই অবশ্যই।
কেন কেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঘুরে ফিরে আসে, কারণটা কি?
এটা জিনিসটা হচ্ছে গিয়ে কি স্বপন ভাই, আল্লাহর থেকে আপনি যেভাবে সম্পর্ক গড়ে তুলবেন সেভাবে আল্লাহ আপনাকে রিজিক দিবেন। কথাটা বুঝছেন তো? রিজিকের সম্পর্ক সৃষ্টিকর্তার সাথে থাকতে হবে, আর আল্লাহর বান্দাকে আরেক বান্দাকে সম্মান করতে হবে। কথাটা বুঝছেন? নিজের পুণ্য দিয়ে, নিজের বিহেভ দিয়ে এই জিনিসগুলা ব্যবসায় অনেক সময় লাগে। মানুষ আমার কাছে কেন আসে, এই কেন আসার উত্তরটা একমাত্র আল্লাহ পাক দিতে পারবে। আমি এইটুকুই বলতে পারবো যে আলী ভাই সততার সঙ্গে ব্যবসা করে, আলী ভাই বিশ্বাসের সঙ্গে ব্যবসা করে, আলী ভাই গ্রাহকের স্বার্থে নিজে ঠকে গ্রাহককে ঠকায় না। যেহেতু আলী ভাই এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা বাংলাদেশের ব্র্যান্ড, বাংলাদেশের জনগণই তৈরি করে দিয়েছেন।
আচ্ছা,
আলী ভাই একটা ওসিলা হয়ে আপনাদের মাঝে আছে। যেভাবে তরুণ তরুণীরা মাদ্রাসা টিচার এবং স্টুডেন্ট এবং দিনে আলিমগুলা যেভাবে এসে আলী ভাইকে সাড়া দেয়, আলী ভাইকে সম্মান দেয়, আলী ভাই টাকা পয়সা খরচ করে ওই সম্মানটা অর্জন করতে পারবে না, নিজের পুণ্য দিয়ে ওনাদের উপকার করে দিচ্ছে, ন্যায্য প্রফিট ন্যায্য দামে। যারা ব্যবসা করতে হিমশিম খাচ্ছে তারা এসলে কোনো কিছু জিজ্ঞেস করলে আলী ভাই ওনাদেরকে সঠিক হিসাবে ওনাদেরকে বুঝিয়ে দেয় কি বাবা এভাবে না এভাবে ব্যবসাটা করো, তোমার জীবনটা চলার পথে হয়তো সহজ হয়ে যাবে। তোমাদের লাইফটা এখন যুবক যেরকম তোমার একত্র নামাজের পা মানে কি পঞ্চাশত্তর সমান স্বভাবটা বাবা, আর আমার একত্র নামাজ হয়তো একত্রই আল্লাহ পাক কবুল করবেন কিনা আল্লাহ পাকই জানেন। কেন হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
তাহলে রিজিকের মালিক কে রে ভাই?
আল্লাহ।
তাহলে আমরা চাবো কার কাছে?
আল্লাহর কাছে।
বান্দা বান্দারে কি করে? প্রতারণা করে।
রাইট।
আর আলী ভাই বলে কি কি এটা এই শাখাটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দীর্ঘ ষাট বছর ধরে আপনাদের মাঝে আছে। আপনারা এসে যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চায়, শাড়ি নিয়ে ব্যবসা করতে চায়, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, তারা ফেমাস সিল্কে এসে দামগুলো নিয়ে যাবে।
আচ্ছা,
কেন আলী ভাই অন্তত অনেক বিশ্বাসের সঙ্গে ব্যবসা করে। দেখো এগুলা কোয়ালিটি অনেক ভালো,
ভাই আমি শুনলাম আপনাদের এখানে সতেরোশো টাকা দুই হাজার টাকা বিজনেস করা সম্ভব।
এগুলা স্বপন ভাই, এই সতেরোশো টাকা তো ব্যবসা শুরু করতে পারে যারা অনলাইনে ব্যবসা করবে। এইরকম পণ্য সতেরোশো টাকা পুঁজি হলেও ব্যবসা শুরু করা যায় যারা অনলাইনে করবে। অনলাইনে বেশি পণ্য দেখাতে হয় না, ইনশাল্লাহ সতেরোশো টাকা ইনশাল্লাহ ওরা নিজেকে মেধাবী করে তুলতে পারে, নিজের ব্রেনটাকে উন্নয়ন করতে পারে।
আচ্ছা আচ্ছা
কেননা
আচ্ছা, এখান থেকে দশ পিস প্রোডাক্ট নেওয়ার পর যদি পাঁচ পিস বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি হবে?
আলহামদুলিল্লাহ আমি এরকম তরুণদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকি। আলী ভাই নিজস্ব মাল, মিলের মাল, এক ভাই দশ পিস নিয়েছে, দুইটাই বিক্রি হয়েছে, তারপরে চেঞ্জ করার ইচ্ছা করতে পারে। এক ভাই বিশ হাজার টাকার মাল নিয়েছে, দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা মাল বিক্রি হয়েছে, পাঁচ হাজার টাকা মাল বিক্রি করতে হিমশিম খাচ্ছে, আবার এসে মাল নেবে, মাইনাস করে দেবে। আলী ভাই এখানে সমস্ত ফ্যাসিলিটি দেওয়া, অনলি টাকা রিটার্ন দেয় না।
আচ্ছা আচ্ছা
তো জিনিসটা হচ্ছে আমার এখানে যেইগুলো কোয়ালিটি নিয়ে কাজ করি রে ভাই, এরকম পণ্যগুলা, হ্যাঁ এই যে এগুলা কোয়ালিটিগুলা খুবই ইউনিক। এইরকম কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবে তারা কখনো ঠকবে না, আর তার গ্রাহকও ঠকবে না। কেন? এগুলা গ্রান্টেড ফুল জিনিস। এই পণ্যগুলা অনেক ভালো, আর সতেরোশো টাকা হলে এগুলা পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, এগুলো হচ্ছে সতেরোশো টাকা।
কোয়ালিটি কেমন লাগে মা? কেমন লাগে ডিজাইনটা?
খুব সুন্দর। কালার কি উঠবে এগুলো ভাই?
ভাই রং কষ উঠে গেলে মালের বদলি মাল পাবে ইনশাল্লাহ।
শিওর? ওকে,
কেন আমি কি বললাম, ব্যবসা মানে সততা। কোয়ালিটি দেখতেছো, হুম, এগুলা থ্রি পিস আলী ভাই থ্রি পিস ফোর পিস এগুলা পাওয়া যায়।
এগুলো তো থ্রি পিস।
এটা দেখো, এটার অন্যটা খুলো তো, এগুলা কোয়ালিটি দেখো, এগুলা মান সম্বন্ধ জিনিস। যারা বোন ও ভাইরা এই মাল যারা অনলাইনে ব্যবসা করবে মিনিমাম আটশো টাকা সাতশো টাকা প্রফিটে বেচতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলা
এগুলো অনেক সুন্দর মাল। এই পণ্যটা দুই হাজার টাকা হলে এই পণ্য দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
খুবই সুন্দর, প্রিমিয়াম।
কত?
দুই হাজার, দামে কম, দামে কম।
মানে ভালো, মানে ভালো। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা দীর্ঘ ষাট বছরের জায়গা। আমার লোকেশনটা বলি, আমার বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই জায়গাটা আসলে আপনারা আমাদের পণ্যর দামগুলো নিয়ে যান, কোয়ালিটি দেখে নিয়ে যান। আপনাকে আর আলী ভাই পরে ডাকবে না কি আমার এখানে আসেন, কেননা সবারই টাকা হালাল, কষ্ট করে রোজগার করে। যেখান থেকে সুন্দর হিসাবে দামে গ্রান্টেড পাচ্ছেন সেখান থেকে ব্যবসা করেন, নিজে ঠকেন না। আর নিজে না ঠকলে আপনার গ্রাহক আপনার দিয়ে ঠকবে না। এখানে বিশ্বাসের সঙ্গে ব্যবসা শুরু করতে পারে। এখানে কোয়ালিটিগুলো অনেক ভালো। এই যে দেখো, এগুলো অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি, কি একবারে কথা কাজের সঙ্গে মিল পাবে।
পাকিস্তানি।
এগুলা কারচুপি কাজ করা আর হাতে। বাজার থেকে মিনিমাম যা দামে নেবে, আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, হ্যাঁ অন্য ব্রাঞ্চে যা দামে নেবে দুইশো টাকা কমে নিয়ে যাবে। ভাই কোয়ালিটি আমি গ্রান্টেড দিচ্ছি, যেহেতু আমার এগুলো নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখো অরিজিনাল পাকিস্তানি, এটাতে তিনশো টাকা চলতেছে না অফার, এটা পিছে তিনশো টাকা কম পাচ্ছে।
তিনশো টাকা।
এই যে দেখো কোয়ালিটিগুলো কত সুন্দর, এগুলা মানে ভালো, মানে ভালো।
আচ্ছা আচ্ছা, দামে কম, দামে কম।
তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
আমরা কার কাছ থেকে যাব? এই হচ্ছে কথা, বিশ্বাস থাকতে হবে আল্লাহকে।
ভাই চেষ্টা করব আমরা, আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করেছেন যে তোমরা ক্ষুধার্ত উঠবা,
ক্ষুধার্ত ঘুমাবা না, ক্ষুধার্ত ঘুমাবা না,
ক্ষুধার্ত উঠবা, তাহলে আমরা কার থেকে আসি করব সম্পর্ক?
আল্লাহ থেকে আশা করবো আমরা।
এই হচ্ছে ইমানের পরীক্ষা। ইমানের ইমান যার যত মজবুত, তার রিজিক, তার জীবন জীবিকা, তার আখরাতের ঘর সবকিছু মজবুত।
তত তত বেশি ইনশাআল্লাহ।
এই যে দেখো কোয়ালিটি অরিজিনাল, কারচুপি কাজ করা। আমি বলি এই মাল বাজার থেকে যাচাই করে আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা, আপনারা যেখান থেকে এই কোয়ালিটিটা দেখে নেন, ওদের থেকে দামটা জিজ্ঞেস করেন, আর হোয়াটসঅ্যাপে এই জিনিসটা ছবি নিয়ে আমার থেকে দামটা জিজ্ঞেস করেন। নিজের পরিচয়টা দেওয়ার পর পিছে আটশো টাকা কমে পাবে।
খুব প্রিমিয়াম এগুলা,
পিছে কত কম পাবে?
আটশো টাকা কমে
কথা কাজের সাথে মিল পাবে। মাল যতক্ষণ, এটাতেও তিনশো টাকা অফার, বর্তমান এই পনেরোটা দিন অফারের ভিতরে আছে, আপনারা এসে নিতে পারবেন তিনশো টাকা কম ইনশাল্লাহ।
অফার ততক্ষণ
এই যে দেখো, এটা অরিজিনাল পাকিস্তানি, এটা অনেক বড় ব্র্যান্ডের মাল, এই কোয়ালিটি ইউনিক, এই কাজগুলো অনেক সুন্দর নিখুঁত কাজ। এইগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে যারা এগুলো বড় বড় প্যাজ আছে, যারা দেখা যাচ্ছে বড় বড় মল, তারা এগুলা নিয়ে ব্যবসা করে।
অনলাইনে। আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা বিজনেস করে তারা চলে আসবেন।
আরো আমি দেখাচ্ছি যারা তরুণ তরুণীরা আছে ওর জন্য তো আছে। এখন আপনারা যারা এই ভিডিওতে আছে, আমি বলবো ভিডিও স্কিপ ছাড়া দেখবেন, কেননা স্কিপ করলে অনেক কিছু এর মাঝে আপনারা মিস করতে পারেন।
রাইট,
হয়তো আপনি এই কাজটা করতেছেন, ভিডিওটা টেনে আসছেন, ওই উপকারটা আপনি পেলেন না, তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত। ইনশাল্লাহ দেখো কোয়ালিটি, এটাতে পাঁচশো টাকা অফার। কত অফার?
পাঁচশো টাকা,
এটা আজকের কথা, পাঁচশো টাকা অফার, কথা কাজের সাথে মিলিয়ে নেবে। এটা চারশো টাকা অফার চলতেছে। আমিও অনেক সময় মিস্টেক করে থাকি ভাই, ওপেন কথা বলি তো। দেখা যাচ্ছে পিছে কত অফার? চারশো টাকা কমে পাচ্ছে। মাল যতক্ষণ মাল শেষ, অফারের কথা এইটাই।
অফার ততক্ষণ, অফার শেষ।
আপনারা পরে এসে কোনো কিছু বললে হবে না, আমি প্র্যাকটিক্যাল হিসাবে যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান। আর আলী ভাই এখানে অরিজিনাল পাকিস্তানি মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল অনলি তেরোশো নব্বই টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
তেরোশো নব্বই,
তেরোশো নব্বই টাকা দিয়ে শুরু হয়। আপনারা পুরো বাংলাদেশ যাচাই করেন কথা নিয়ে, কেমন লাগে?
আনকমন কোয়ালিটি এগুলা,
এই যে দেখো কোয়ালিটি। আর একটা বিশেষ অফার, ভিডিও ছেড়ে যেন না, আমি সাড়ে ছয়শো টাকার একটা অফার দেবো একটা সাইড থেকে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন স্বপন, কেমন লাগে এটা?
আনকমন একেবারে। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন
এই যে দেখো, এইটা পাকিস্তানির মালের কপি, একবারে original master copy, master copy, master copy.
এইটাই
এটা বাইরে থেকে যা দামে নেবে আমাকে তিনশো টাকা কমে দিয়ে নিয়ে যাবে, একবারে পিওর কটন মালহারে।
তিনশো টাকা কম। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখতে পাচ্ছি, দেখেন
আর এটা দেখো, এটা অরিজিনাল পাকিস্তানি কপি। এখন যে বলতেছিলাম আপনারা ভিডিও ছেড়ে যেন না, অবশ্যই আমার এই সাইটটা আজকের অফার, আজকের অফার, আজকের অফার ইনশাল্লাহ পাঁচশো নব্বই না, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
পাঁচশো নব্বই, ছয়শো নব্বই,
কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। এরকম কোয়ালিটি মাল আগে ছিল, ওইটা আমি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে এই কোয়ালিটি ইনশাল্লাহ তেরোশো টাকা পর্যন্ত পাবেন।
আগে ছিল কত ভাই? আগে ছিল কত এগুলা?
আর বিশেষ আপনারা ছেড়ে যেন না, এখন নয়শো নব্বই টাকার মাল অফারে দেবো। আনো তো, নয়শো নব্বই টাকার মাল অফারে দেবো, বিশ্বে এই ভিডিও ছাড়লে হবে না। নয়শো নব্বই টাকার মাল অফারে দেবো, আপনারা ভিডিও ছাড়লে গেলে হবে না। একটা তরুণ তরুণীরা এরকম এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
একসাথে চারটা থাকে,
দেখা যাচ্ছে দুইটা বিক্রি করছে, দুইটা বিক্রি করতে হিমশিম, আবার বিল করবে, মাইনাস করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
মানে এক্সচেঞ্জ করে আরেকটা নিতে পারবে। আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই?
এই এই জিনিসটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু এই সাইডটা। কত মাল যতক্ষণ তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়।
ছয়শো পঞ্চাশ। অফার ততক্ষণ।
এখানে দেখো বুটিসগুলো দেখো কোয়ালিটি কেমন, এগুলা খুবই কোয়ালিটি মাল ইনশাল্লাহ। আপনাদের মাঝে আলী ভাই আছে এখানে ইনশাল্লাহ। আপনারা দেখেন কোয়ালিটি, এই পণ্য, এই ফিনিশিং, এগুলা আমি এই ফিনিশিং এ যত কিছু বলি না কেন কম ভাই।
এগুলো তো ওঠার কোনো চান্স নাই ওয়াশের পরে।
আপনারা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা না, সবাইকে বলি আমার দোকান ভিজিট করার জন্য। এই যে কোয়ালিটি দেখো, সাদাবাহার কোয়ালিটি, এগুলা সাদাবাহার।
সাদা বাহার, এগুলা
এটা দেখো কেমন লাগে, এই যে দেখো কালার, এগুলা তো ডিসপ্লে এটা দেখাচ্ছি, খুলে দেখানোর সময় নাই, আমার দোকানে গ্রাহকের ভিড়।
খুব সুন্দর এটা। এগুলো ছয়শো পঞ্চাশ,
ইনশাল্লাহ দেব ইনশাল্লাহ, আপনারা ভিডিও ছেড়ে গেলে মিস করবেন।
দেন ভাই।
নয়শো নব্বই টাকা দাম আছে, কত এখন অফারে এইটা পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
নয়শো নব্বই। কি বলেন, পাঁচশো নব্বই?
নয়শো নব্বই টাকার মাল পাঁচশো নব্বই টাকা। মাল যতক্ষণ মাল যতক্ষণ মাল যতক্ষণ।
কেমনে সম্ভব এটা? অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ,
এই যে মালের মডেলটা দেখো, কালার গুলা দেখে না, মাল শেষ।
অফার শেষ।
নয়শো নব্বই টাকার মাল আশি আশি কন্টের মাল, চ্যালেঞ্জিং
পাঁচশো নব্বই। আচ্ছা, এই অফারটি কতদিন পর্যন্ত চলবে ভাই?
মাল যতক্ষণ অফার ততক্ষণ।
তার মানে বলা যাচ্ছে না,
না না, কেউ এসে যদি আমি বলি, তারপরে আরেকটা জিনিস, অনেক ভাই এসে এসে যদি দোকানদারগুলো আমি তো চিনি, অনেকে এসে যা বলবে পাঁচ পেটি দাও, আমি দেব না। সর্বোচ্চ একজন ভাই দুই সেট মাল নিতে পারবে।
এর বেশি না।
কেন? আমাকে এটা প্রচার, প্রচারের জন্য দিয়েছি।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে এই শপে?
আমার অ্যাড্রেস অনেক সহজ, অনেক সহজ। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই যে দেখো কত টাকার মাল এটা আসে, নয়শো নব্বই টাকার মাল এখন কত?
পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
ঠিক আছে, কথা কাজে ইনশাল্লাহ মাল যতক্ষণ ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও কোনো ভিডিওতে দেখা হবে।
লাগা পয়েন্টে অফার ততক্ষণ।
আসসালামু আলাইকুম।